তোমরা যারা 2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছো, তোমাদের জন্য আজকের ভিডিওতে এমন একটি সাজেশন বই সম্পর্কে জানাবো। এই বইটি যদি তুমি এখন থেকে ফলো করতে শুরু করো, তাহলে কিন্তু তুমি পরীক্ষাতে অর্থাৎ মাধ্যমিক 2026-এর পরীক্ষাতে 90 থেকে 95% কমন পেয়ে যাবে। প্রত্যেকটি বিষয়ের বই রয়েছে, অর্থাৎ এই প্রকাশনী থেকে প্রকাশ হওয়া টোটাল 7টি যে বইয়ের কম্বো রয়েছে, সেই 7টি বই সম্পর্কেই আজকে আলোচনা করব। এই বইগুলি আমরা কয়েকদিন আগেই অর্ডার দিয়ে নিয়েছি এবং বইগুলিকে চুলচিরা বিশ্লেষণ করে আজ তোমাদের সামনে প্রত্যেকটি বইয়ের রিভিউ নিয়ে চলে এসেছি। সেই জন্য বলে রাখি, আজকের এই ভিডিওটি অবশ্যই দেখো। যারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে তোমাদের জন্য রয়েছে কিন্তু গিফট হ্যাম্পার, অর্থাৎ তোমরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে, ভালো একটা কমেন্ট করলে, ভিডিওতে লাইক দিয়ে দিলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকলে সর্বোচ্চ 4 জনকে আমরা এই গিফটটি দেব। গিফটে কি পাবে সেই সম্পর্কে জানতে ভিডিওর ডেসক্রিপশান বা পিন কমেন্টে দেওয়ার লিঙ্কে ক্লিক করে আমাদের WhatsApp চ্যানেলে যুক্ত হয়ে যাও। তো বলে রাখি, এই যে সাজেশান বইটি প্রকাশ হয়েছে, সাজেশান বইটি কিন্তু এর আগে ছিল না। এর আগের বছর শুধুমাত্র ইতিহাস বই প্রকাশ করা হয়েছিল এই প্রকাশনীর তরফ থেকে। সেই বইটিতে লেখা আছে 93% কিন্তু কমন ছিল 2025 সালের মাধ্যমিক পরীক্ষায়। এবং এই প্রকাশনী থেকে দাবি করা হচ্ছে এবছর নাকি প্রায় অধিকাংশ স্কুলের টেস্ট পরীক্ষায় এই বইগুলি থেকে প্রশ্ন কমন আছে। সত্যি কি তাই? সম্পূর্ণ আজকের ভিডিওতে আলোচনা করে তোমাদেরকে জানিয়ে দেবো, প্রত্যেকটা বইয়ের রিভিউ দেবো। তাই ভিডিওটি অবশ্যই দেখো। আর বলে রাখি, এই ভিডিওর মধ্যে থাকা যে বইগুলি রয়েছে প্রত্যেকটি বই কিন্তু আমি নিজে অর্ডার দিয়ে নিয়েছি, এটা কোনো বাণিজ্যিক বিজ্ঞাপন নয়। এবং এই যে বইগুলি প্রকাশিত হয়েছে, এই বইগুলির মধ্যে যে প্রশ্নগুলি রয়েছে সেগুলো কিন্তু যেটুকু প্রয়োজন সেইটুকু আয়োজন রয়েছে, অর্থাৎ অধিক বেশি প্রশ্ন নেই। তোমরা যেমনটা চাও সাজেশান বইয়ে শুধুমাত্র অল্প প্রশ্ন পড়ে খুব ভালো নাম্বার পেতে, তেমনটাই কিন্তু এই বইগুলিতে রয়েছে। তো এই বইগুলির মধ্যে প্রত্যেকটা বইয়ে কেমন কি প্রশ্ন রয়েছে সব কটি বই ধরে ধরে আমরা রিভিউ করব। আমার ব্যক্তিগত কি মতামত রয়েছে, কেমন কি লাগলো আমার কাছে এই বইটি, তোমাদের কেমন লেগেছে, সব কিছুই কিন্তু আমরা আজকের ভিডিওর মধ্যে দিয়ে জানতে পেরে যাব। অর্থাৎ তোমরাও জানতে পেরে যাবে আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স, অর্থাৎ আমি এই বইটি মোটামুটি বিশ্লেষণ করে কি বুঝলাম, কি দেখলাম। আর যেটা এই বইয়ের মধ্যে আছে, বোর্ডের যে ফরম্যাট রয়েছে, যে ফরম্যাটে প্রশ্নের উত্তর লিখলে ভালো নাম্বার পাওয়া যায়, সেই ফরম্যাটে এই বইয়ের মধ্যে উত্তর দেওয়া আছে। সেক্ষেত্রে এই বইয়ের মধ্যে থাকা ফরম্যাট অনুযায়ী যদি তুমি ভালো করে উত্তরগুলোকে মুখস্থ করে পরীক্ষার খাতায় লিখে আসতে পারো তাহলে কিন্তু খুব ভালো নাম্বার পেয়ে যাবে, অর্থাৎ নাম্বার পাওয়ার সম্ভাবনা দ্রুত হারে বৃদ্ধি পাবে। তো চলো আর বেশি দেরি করবো না, প্রত্যেকটা বই ধরে ধরে আমরা রিভিউ দেখে নিই। তোমরা স্ক্রিনের উপরে যে বইগুলিকে দেখতে পাচ্ছ, এই বইগুলি প্রকাশ করা হয়েছে এক্সাম বাংলা পাবলিকেশনের পক্ষ থেকে। বলে রাখি, গত বছর কিন্তু এই প্রকাশনী সংস্থা থেকে একটি মাত্র বই প্রকাশ করা হয়েছিল, অর্থাৎ একটি সাবজেক্টের বই প্রকাশ করা হয়েছিল, সেটি ছিল ইতিহাস। তো সেই ইতিহাস বইয়ে নাকি 93% কমন ছিল 2025 সালের মাধ্যমিক পরীক্ষায়। তো এই দেখো, এরকম একটি ইতিহাস বই কিন্তু গত বছর পাবলিশ করা হয়েছিল এই এক্সাম বাংলা পাবলিকেশনের পক্ষ থেকে। সেখানে দেখো বইয়ের পেছনে তারা দিয়ে দিয়েছে যে গত বছরের সাফল্য 93%, অর্থাৎ 93% কিন্তু কমন এসেছিল শুধুমাত্র ইতিহাস সাবজেক্ট থেকে এই পাবলিকেশনের বইয়ে। তোমাদের আগেই বললাম খুব ভালো মানের প্রশ্ন কিন্তু এখানে রয়েছে। তো দেখি তোমাদেরকে একবার সচক্ষে দেখিয়ে দিই। তো দেখো, প্রথমে তোমরা বইটি কিনলে একটি বুকমার্ক পেয়ে যাবে। এটি ইংলিশ বইয়ের বুকমার্ক, আমি ভুলবশত এই বইয়ে রেখে দিয়েছি। তো যাই হোক, তো এখানে দেখো তোমাদের বইটি কিন্তু লিখেছেন দীপক কুমার দে, যিনি MA ইতিহাস এবং বিএড করেছেন। তো এরপর এডিটরদের নাম দেওয়া আছে, কারা বইটিকে এডিট করেছে সুন্দরভাবে। তো তারপরে যথারীতি লেখকদের সম্পর্কে কিছু লেখা আছে। দেখো, ইতিহাসে 90 পাওয়ার জন্য টিপস কিন্তু তারা এখানে দিয়ে দিয়েছে। এইটা যদি তুমি পড়ো, এখান থেকে ইতিহাসে কিভাবে 90 পাবে সেই বিষয়ে কিন্তু জানতে পারবে, অর্থাৎ 90+ তুমি কিন্তু পেতে পারো যদি এই রুলসগুলো তুমি মেনটেন করতে পারো। তো তারপরে দেখো নম্বর বিভাজন দেওয়া আছে, অর্থাৎ নম্বর বিন্যাস, এখানে কোন অধ্যায় থেকে কত নম্বরে প্রশ্ন থাকবে সেটাও দেখো দেওয়া আছে। তারপর যথাযথ উত্তরপত্র তৈরি করার কৌশল দেওয়া আছে, এই যে অ্যান্সার কি মেথড দেওয়া আছে। তো তারপরে দেখো যথারীতি সূচিপত্র যেমন প্রত্যেকটা বইয়ে থাকে এখানেও দেওয়া আছে, খুব ভালোভাবে সূচিপত্রের ফরম্যাট সাজানো আছে। তো দেখো তোমাদেরকে প্রথমেই দেখাই এই যে প্রথম অধ্যায়ে কতগুলি এমসিকিউ দেওয়া আছে। দেখো 44টা মতো এমসিকিউ কিন্তু এখানে দেওয়া আছে, মাত্র 44টা এমসিকিউ পড়লে কিন্তু প্রথম অধ্যায় থেকে তোমরা এমসিকিউ কমন পেয়ে যাবে। তো বলে রাখি, অন্যান্য যে প্রকাশনী সংস্থাগুলো রয়েছে তারা গাদা গাদা এমসিকিউ প্রশ্ন বই ভর্তি করে ছাপিয়ে দেয়, 100টা এমসিকিউ প্রশ্ন পড়ে তার মধ্যে থেকে প্রশ্ন কমন পাওয়া যায় না, কিন্তু এখানে কিন্তু মাত্র 44টা প্রশ্ন দেওয়া আছে, এর মধ্যে থেকেই কিন্তু এমসিকিউ প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। আমি দেখলাম বইটা, তো বইয়ের মধ্যে প্রত্যেকটা এমসিকিউ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
তারপর দেখো এখানে তোমাদের 1 নম্বর মানের প্রশ্ন দেওয়া আছে কটা দেখে নিই। 1 নম্বর মানের প্রশ্ন দেওয়া আছে তোমাদের 45টা, এখানে 45টা 1 নম্বর মানের প্রশ্ন দেওয়া আছে। খুব অল্প সংখ্যক প্রশ্ন দেওয়া আছে, উত্তর করা আছে। তো এই প্রশ্নগুলো যদি খুব ভালো করে পড়ো তোমরা কিন্তু খুব ভালো মাপের কমন পেয়ে যাবে। এরপর দেখো 8 নম্বরের প্রশ্ন দেওয়া আছে, এই দেখো আধুনিক ইতিহাস চর্চায় খেলার ইতিহাস গুরুত্বপূর্ণ কেন, এই প্রশ্নটা দেখো একদম বোর্ডের নিয়ম অনুসারে একদম প্রশ্নের উত্তর করা আছে। এইভাবে তুমি যদি পরীক্ষার খাতায় লিখে আসো খুব ভালো নাম্বার পাবে, এটুকু আশা করা যাচ্ছে। কিন্তু বলে রাখি, এই যে মতামতগুলো আমি দিচ্ছি সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত, এর মধ্যে তোমরা কিন্তু কোনোভাবেই এটাকে বাণিজ্যিক বিজ্ঞাপন হিসেবে ভাববে না, এটা আমার ব্যক্তিগত মতামত। দেখো তো ইতিহাস বইয়ে তোমাদের কেমন কি প্রশ্ন আছে দেখিয়ে দিলাম। তো দেখো এখানেও তোমাদের দ্বিতীয় যে অধ্যায় রয়েছে সেখান থেকেও কিন্তু বেশি সংখ্যক প্রশ্ন নেই, অর্থাৎ 66 অর্থাৎ 66টা প্রশ্ন কিন্তু রয়েছে। তো দেখো এখানেও কিন্তু প্রশ্ন সংখ্যা বেশি নেই। তো এই হলো ইতিহাস বই। তো ইতিহাস বইটা কিন্তু খুব ভালো, আমার কাছে খুব ভালো লেগেছে। এরপরে আমরা যে বইটি দেখে নেব সেটা হলো বাংলা বিষয়ের বই, অর্থাৎ বাংলা বইটির মধ্যে কি আছে দেখো। বাংলা বইটি লিখেছেন Shubhamoy Ghosh, Bangla success plus series. এখানে দেখো যথারীতি সূচিপত্র দেওয়া আছে, পাটে পাটে গদ্য, পদ্য, প্রবন্ধ, নাটক, সহায়ক পাঠ, ব্যাকরণ, নির্মিতি সব কিছুই তো কিন্তু এখানে দেয়া রয়েছে, যেটুকু প্রয়োজন সেটুকু দেওয়া আছে। দেখো প্রবন্ধ রচনা, বঙ্গানুবাদ, সংলাপ সব কিছু এখানে দেওয়া আছে। প্রথমে দেখো গদ্য অর্থাৎ জ্ঞানচক্ষু, এখানে জ্ঞানচক্ষুর যে প্রথম যে কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে সেই সম্পর্কেও কিন্তু এখানে দেওয়া আছে। দেখো মাত্র এখানে তোমার 21টা প্রশ্ন দেওয়া আছে। এই 21টা এমসিকিউ প্রশ্ন জ্ঞানচক্ষু থেকে পড়লেই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। তারপরে দেখো বহুরূপী, বহুরূপী থেকে কটা প্রশ্ন দেওয়া আছে, বহুরূপী থেকে এখানে তো দাগ নম্বর দেওয়া নেই, তো যাই হোক হয়তো এডিটিংয়ে মিস্টেক হয়ে গেছে। তো দেখো এখানে বহুরূপী থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর অর্থাৎ প্রশ্নমান 1। দেখো বইটা কিন্তু খুব ভালো। দেখো বইয়ের মধ্যে এই বইটা একটা বুকমার্ক দেওয়া আছে বাংলা বইয়ে। তো তোমরাও যদি বইগুলো নিতে চাও তো কিভাবে নেবে সেই সিস্টেম বলা আছে। তোমরা শুধুমাত্র আমাদের যে ডেসক্রিপশানে দেওয়া আমাদের চ্যানেল লিঙ্ক রয়েছে অর্থাৎ WhatsApp channel link রয়েছে সেখানে গিয়ে জয়েন হবে। আমরা সব নিয়ম তোমাদের ওই WhatsApp চ্যানেলে, আমাদের official WhatsApp চ্যানেলে জানিয়ে দেবো। তোমরা সেই নিয়ম অনুযায়ী কিন্তু বইগুলোকে কিনে নিতে পারো বাড়িতে বসে অনলাইন অর্ডার করে। আর যারা আজকের ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে এবং প্রত্যেকটা ভালো ভালো কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে রাখবে, তাদেরকে কিন্তু আমরা বেস্ট অফ 4 উইনার করব এবং তাদেরকে একটা গিফট দেব।
তো দেখো এখানে পদ্য দেওয়া আছে। এরপরে যে বিষয়টা রয়েছে তোমাদের ব্যাকরণ, ব্যাকরণ থেকে দেখো দেওয়া আছে, ব্যাকরণ থেকে মোট থাকবে তোমাদের 16 নম্বর। একদম আমার যে বিষয়টা বেশি ভালো লেগেছে যে নম্বর বিভাজনগুলো প্রত্যেকটা অধ্যায়ের ওপরে দেওয়া আছে যে কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন আসবে। তো এইটা প্রত্যেক ছাত্রছাত্রীদের জানা কিন্তু খুবই প্রয়োজন। তো সেক্ষেত্রে এই জিনিসটা খুব ভালো লেগেছে আমার কাছে ব্যক্তিগতভাবে। প্রত্যেকটা মতামতই আমার ব্যক্তিগত দিচ্ছি। তো আমার সবথেকে ভালো লেগেছে যে নম্বর বিভাজনগুলো প্রত্যেকটা ওপরে লিখে দেওয়া আছে। দেখো প্রত্যেকটা ব্যাকরণের পার্ট দেওয়া আছে। তারপরে দেখো এখানে তোমাদের প্রবন্ধ রচনা দেওয়া আছে। প্রথমে একটা দেখতে পাচ্ছি আমি বিশ্ব উষ্ণায়ন বা বিশ্ব উষ্ণায়ন সমস্যা ও প্রতিকার। তো এরকম কিন্তু অনেকগুলো প্রবন্ধ রচনা দেওয়া আছে। খুব বেশি রচনা কিন্তু দেওয়া নেই, অল্প সংখ্যক রচনাই কিন্তু এই বইয়ে আছে। তো এই হলো বাংলা বই। তারপরে আমরা দেখে নিচ্ছি ইংরেজি বই। ইংরেজি বইয়ে কি আছে দেখো, ইংরেজি বইটি কার লেখা? নবকুমার পণ্ডা, নবকুমার পণ্ডার লেখা। তো এখানে দেখো প্রথমে কন্টেন্টস দেওয়া রয়েছে, প্রোজ, পোয়েট্রি, গ্রামার, রাইটিং সবই কিন্তু এখানে দেওয়া আছে। যথারীতি যে অন্যান্য বইয়ে যেমন দেওয়া থাকে এই বইয়েও সেরকম দেওয়া আছে। তো আমার কাছে পেজ কোয়ালিটিটাও কিন্তু খুব ভালো লেগেছে। তো দেখো ইংলিশ বইয়ের আর বেশি গভীরে আমি যাচ্ছি না, প্রত্যেকটা বইকে দেখাতে হবে, ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে। তো আমরা অল্প অল্প করে দেখে নিচ্ছি প্রত্যেকটা বই। তোমরা যদি চাও আলাদা আলাদা রিভিউ আমরা এই বইয়ে কিন্তু দিতে রাজি আছি। তোমরা আমাদেরকে কমেন্ট করে জানাবে, আমরা আলাদা আলাদা রিভিউ দেওয়ার চেষ্টা করব। তারপরে দেখে নিচ্ছি ভূগোল। দেখো ভূগোল বিষয়, ভূগোল কে লিখেছেন? সুস্মিতা মণ্ডল, MA MSc ভূগোল, অর্থাৎ President University post graduation teacher, Bidhan school, অর্থাৎ তিনি কিন্তু একজন স্কুল টিচার যিনি লিখেছেন। তো এখানে দেখো সূচিপত্র দেওয়া আছে, এই যে নম্বর বিভাজন দেওয়া আছে, নম্বর বিভাজন। ভূগোলে দেখি কটা এমসিকিউ দেওয়া আছে প্রথম ইউনিট থেকে, মাত্র 8টি এমসিকিউ দেওয়া আছে। তারপরে দেখো তোমাদের 1 নম্বর মানের শুদ্ধ অশুদ্ধ প্রশ্ন দেওয়া আছে। হ্যাঁ, বইয়ের মধ্যে যা প্রশ্ন দেওয়ার মতো আছে খুব ভালো প্রশ্ন। এই বইটা আমি আমার একজন শিক্ষককেও দেখিয়েছি, সেও সাজেস্ট করলো যে প্রত্যেকটা স্কুলের ছাত্রছাত্রীদের নেওয়া উচিত। আরও যে বিষয় যে বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষা এই বই থেকে কিন্তু কমন এসছে। এটা শুনে আমার খুব ভালো লাগলো যে এমন কোনো বই মার্কেটে এসছে যে বইটি থেকে এমনকি টেস্ট পরীক্ষায়ও কমন পাওয়া যাচ্ছে।
তো দেখো এই হলো ভূগোল বই। তো ভূগোল বইটা তোমাদের একটু দেখিয়ে দিলাম এক ঝলকে। এরপর আমরা দেখে নেব জীবন বিজ্ঞান বই। জীবন বিজ্ঞানে দেখি কি আছে, একটা বুকমার্ক প্রথমেই দেওয়া আছে, দেখো বুকমার্কটা আমরা পাশে সরিয়ে রাখছি। এই যে সূচিপত্র দেওয়া আছে। আর তোমাদের একটা জিনিস বলা হয়নি, প্রত্যেকটা বইয়ে দেখলাম স্বামী বিবেকানন্দের একটি বাণী দেওয়া আছে। কি লেখা আছে? ওঠো, জাগো এবং লক্ষ্যে পৌঁছানো পর্যন্ত থেমো না। আমার কাছে কিন্তু বাণীটা খুব ভালো লেগেছে এবং খুব ভালো একটা বাণী কিন্তু বইটি হিসেবে তারা তুলে ধরেছে। এবার সূচিপত্র দেখো দেওয়া আছে। সূচিপত্রর পর দেখো একদম প্রথমেই প্রত্যেকটা অধ্যায়ের প্রথমেই যে নাম্বার বিভাজন সেটা করা আছে। এখানে দেখো মোট কত নাম্বার থাকবে, 19 নম্বর থাকবে, সেটা দেওয়া আছে, ভেঙে ভেঙে দেওয়া আছে একদম প্রত্যেকটা কাঠামো, বিভাগ ক, বিভাগ খ, বিভাগ গ, ঘ, প্রত্যেকটা এমসিকিউ থেকে কত নম্বর, এসএকিউ, সব কিছু কিন্তু ভেঙে ভেঙে দেওয়া আছে। তো এখানে তোমাদের কিন্তু পয়েন্ট আকারে কিছু মনে রাখার বিষয় তুলে দিয়েছে। এই জিনিসটা খুব ভালো, তোমরা মনে রেখে পড়তে পারবে। দেখো এখানেও তোমাদের এমসিকিউ থাকছে, তোমাদের কটা এমসিকিউ থাকছে তোমাদের প্রথম অধ্যায় থেকে 56টি। এরপর একটু বড় প্রশ্ন দেখে নেব। বড় প্রশ্নে তোমার থাকছে কটা প্রশ্ন দেখে নিচ্ছি। 5 নম্বরে বড় প্রশ্ন একটা, তোমার দুটো, তিনটে, পাঁচটা প্রশ্ন, শুধুমাত্র 5টা প্রশ্ন দেওয়া আছে প্রথম অধ্যায় থেকে। এই 5টা প্রশ্ন পড়লেই কিন্তু কমন পাওয়া যাবে। যেমনটা ইতিহাস বইয়েও খুব অল্প সংখ্যক প্রশ্ন থেকেও গত বছর কিন্তু 93% কমন ছিল। সেখান থেকে আশ্বাস করা যাচ্ছে, তোমাদের আশ্বস্ত করা যাচ্ছে যে এই বই থেকে এবারও কিন্তু কমন আসার সম্ভাবনা প্রবল হারে বৃদ্ধি পাচ্ছে। তো এই হলো জীবন বিজ্ঞান বই। এরপরে আমরা লাস্ট দেখে নেব কি গণিত বিষয়ের বই এবং ভৌত বিজ্ঞান বিষয়ের বই। এরপর আমরা ভৌত বিজ্ঞানটা প্রথমে দেখে নিই, তারপর আমরা গণিতটা দেখে নিচ্ছি। তো ভৌত বিজ্ঞান বইটা দেখো, অভিষেক রানার লেখা। তো বইটির মধ্যে সূচিপত্র দেওয়া আছে, যেমনটা দেওয়া থাকে প্রত্যেকটা বই, বারবারই বলছি প্রত্যেকটা বইয়েই সূচিপত্র থাকবে। তো এখানেও দেখো মনে রাখার মতো কয়েকটি বিষয় দেওয়া আছে, খুব ভালো করে তোমরা মনে রাখতে পারবে যেগুলো পরীক্ষায় আসার মতো। এখানেও ইউনিটের প্রথমেই নম্বর বিভাজন দেওয়া। ভালো, বেশ ভালো বইটা, আমার কাছে তো পছন্দ হয়েছে। তোমরা বইগুলি কিনে নাও, প্রত্যেকটা ছাত্রছাত্রীর এই বইগুলি কিন্তু পড়া প্রয়োজন, অর্থাৎ খুব কাজে দেবে এই বইগুলি পড়লে। কারণ এই বইয়ের মধ্যে আমার ব্যক্তিগত মতামত, আমি কিন্তু বারবার বলছি এটা কোনো বাণিজ্যিক বিজ্ঞাপন নয়, তোমরা কোনোভাবেই কিন্তু বাণিজ্যিক বিজ্ঞাপন হিসেবে এটাকে ধরবে না। যদি তুমি ভাবো এটা কি দাদার ব্যক্তিগত মতামত, অর্থাৎ আমি ব্যক্তিগত মতামত তোমাদেরকে দিচ্ছি।
দেখো তোমাদেরকে বইয়ের কিছু কিছু অংশ দেখিয়ে দিচ্ছি। পরে দেখো গ্যাসের আচরণ, এখান থেকে এমসিকিউ সংখ্যা কটা দেওয়া আছে, তোমার 29টা এমসিকিউ দেওয়া আছে। তারপরে 1 নম্বরের যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন কটা দেওয়া আছে, 15টি। তো খুব বেশি দেওয়া রয়েছে। এই কটা প্রশ্ন যদি পড়ো তোমরা কিন্তু ভৌতবিজ্ঞান থেকে কমন পাবে। ভৌতবিজ্ঞানের মতো একটা সায়েন্সের সাবজেক্ট, সেখানে যদি এত কম সংখ্যক প্রশ্ন থাকে সেক্ষেত্রে কমন পাওয়া সম্ভাবনা অনেকটাই কম। তবুও কিন্তু এই বইয়ে দেখলাম অল্প সংখ্যক প্রশ্ন আছে। তো এখানে আমার একটু খারাপ লেগেছে যে আর একটু সংখ্যায় যদি প্রশ্ন বেশি দেওয়া হতো তো বেশ মনে হয় ভালো হতো, কারণ যেহেতু এটা সায়েন্সের একটা সাবজেক্ট, এখানে কিন্তু প্রশ্ন কমন পেতে গেলে এবং স্মার্ট ওয়ার্ক তো তার সাথে প্রয়োজন অবশ্যই। তারপরে দেখো মাধ্যমিক সাজেশন বই গণিত। তো গণিত বইয়ের প্রথমেই দেখো এখানেও সূচিপত্র দেওয়া আছে, পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিমিতি, তারপরে হচ্ছে রাশিবিজ্ঞান। তো এখানে দেখো পাটিগণিত থেকে প্রশ্ন, পাটিগণিতের প্রশ্নগুলো দেখো, তোমরাই দেখে নাও। এখানে প্রত্যেকটা কিন্তু 2 নম্বর সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্ন মান 2। দেখো এখানে সরল সুদ কষা থেকে একটা প্রশ্ন, দুটো প্রশ্ন, এরকম অল্প সংখ্যক অঙ্ক কিন্তু দেওয়া আছে। আমার এই জিনিসটা খারাপ লাগছে যে অঙ্কের মতো একটা সাবজেক্ট বা সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে এখানে একটু যদি অঙ্ক বা ম্যাথ, যেটা অঙ্ক যদি একটু বাড়িয়ে দেওয়া হতো এবং ভৌত বিজ্ঞানের যে সাবজেক্টটা এখানে যদি আরেকটু কোশ্চেনটাকে এমসিকিউ বাড়িয়ে দিত আমার মনে হয় বেটার হয়। কারণ এখানে যে বইয়ে অল্প সংখ্যক এমসিকিউ দেওয়া, এখান থেকে কমন আসার সম্ভাবনা আছে কিন্তু তুলনামূলক কম, যেহেতু এটা সায়েন্সের মতো সাবজেক্ট। সেক্ষেত্রে আমার মনে হয় আর একটু যদি প্রশ্ন বাড়িয়ে দেওয়া হতো সেক্ষেত্রে কোশ্চেন কমন পাওয়ার সম্ভাবনা প্রবল হারে বৃদ্ধি পেত বা বাড়তো। তো এই তো আমরা প্রত্যেকটা বই ধরে ধরে দেখে নিলাম। তো আমরা পুরো বইগুলিকে যদি সম্পূর্ণভাবে ধরে ধরে এক একটা বইকে রিভিউ দিতে চাই, তো তোমরা কি সেই রিভিউগুলো দেখবে? তোমাদের কি মতামত? তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের মতামতের ভিত্তিতে আমরা প্রয়োজনে প্রত্যেকটা বই ধরে ধরে রিভিউ দিয়ে দেবো। তাহলে তোমরা প্রত্যেকটা বইয়ের রিভিউ দেখে নিলে, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানিও। এই যে টোটাল 7টি বই রয়েছে, এই 7টি বই কিন্তু তোমরা গিফট হিসেবে আমাদের তরফ থেকে পেয়ে যাবে। কিভাবে পাবে সব ফরম্যাট তোমরা জানতে পেরে যাবে। তার জন্য বারবার বলছি, আমাদের অফিসিয়াল যে WhatsApp চ্যানেলের link দেওয়া আছে সেখানে জয়েন হয়ে যাও, সব কিছু জানতে পেরে যাবে।
তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাও। যে ফরম্যাট বলা হলো, অর্থাৎ ভিডিওতে লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে এই বইগুলি সম্পর্কে একটি ভালো কমেন্ট করবে। যারা খুব ভালো কমেন্ট করবে তাদের মধ্যে থেকে টোটাল চারজনকে আমরা বেছে নেব, সেই চারজনটাই কিন্তু গিফট দিয়ে দেব, অর্থাৎ গিফট আমরা কিন্তু সেই চারজনকেই দেব। তাদেরকে এই 7টি বই দেওয়া হবে, কিভাবে পাবে সব কিছু কিন্তু আমরা বলে দিলাম। তাহলে আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.